আমার নাম প্রিয়া। বাবা মা ছাড়াও আমার জীবনে একটা মানুষ ছিল, ওর নাম হলো তৃষা। ও শুধু আমার বন্ধু ছিল না, আমার সুখ দুঃখ, হাসি কান্না সব কিছুর সাক্ষী ছিল ও। একই পাড়ায় আমাদের বাড়ি, ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছি। স্কুলের মাঠ, পাড়ার রাস্তা, কলেজের ক্যাম্পাস, সব জায়গায় ও ছায়া ছিল আমার সাথে। লেখাপড়া থেকে শুরু করে পেন্সিল হারানো, বদমাইশি করা, বকুনি খাওয়া, সব কিছুতেই আমরা দুজনে ছিলাম সমান ভাগিদারি। মা তো বলতেন, তোদের দেখে মনে হয় যেন যমজ বোন, সারাক্ষণ একসাথে থাকিস, তোদের পছন্দও একই রকম, দেখে তো মনেই হয় না তোরা দুজন আলাদা বাড়ির মেয়ে। মায়ের মুখে এই কথা শুনে আমরা খুব হাসতাম আর বলতাম, দেখো আমরা দুজনে বিয়েও একই বাড়িতে করব, যাতে বিয়ের পরেও আমরা একই বাড়িতে থাকতে পারি। পাশে বসে থাকা বৌদি আবার একটু মজা করে বলতো, দেখো তোমরা আবার একই ছেলেকে পছন্দ করে বসো না যেন। বৌদির কথা শুনে আমরা দুজনেই খুব হাসতাম। এইভাবেই সময় কেটে গেল। একদিন হঠাৎ রাহুল আমার জীবনে এলো, কলেজের শেষ বছরে। ধীরে ধীরে কথাবার্তা, বন্ধুত্ব আর তারপর প্রেম। আমি রাহুলকে প্রথমে তৃষার সাথেই পরিচয় করালাম, কারণ ওর মতামত ছাড়া আমি কিছু ভাবতেই পারতাম না। মনে হয়েছিল তৃষা যদি ওকে পছন্দ করে তাহলে আমি চোখ বুজে হ্যাঁ বলতে পারবো। তৃষা দেখা করেই বলল, ছেলেটা তো ভালোই রে, তুই ভালো থাক সেটাই আমার জন্য সব। তারপর দু বছরের প্রেম পর্ব চলার পর আমরা বাড়িতে জানালাম। দু বাড়িতেই এই সম্পর্কটা নিয়ে কোনো অমত ছিল না। তবে হ্যাঁ, আমার মায়ের একটু অমত থাকলেও তৃষা ঠিক আমার মাকে বুঝিয়ে রাজি করিয়ে নিয়েছিল। অবশেষে বিয়েটা আমাদের খুব ধুমধাম করেই হলো। কাজের সূত্রে রাহুল আর আমি শ্বশুরবাড়ি থেকে প্রায় তিন চার ঘন্টা দূরে একটা ঘর ভাড়া নিয়ে থাকতাম। বিয়ের দু তিন মাস ভালো লাগলেও পরে রাহুল নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে আমাকে সময়ই দিতে পারতো না। আমিও বাড়িতে একা বসে খুব বোর হয়ে যেতাম। তাই একদিন তৃষাকে ডেকে নিলাম আমাদের বাড়িতে। দুজন মিলে খুব মজা করলাম। কিন্তু দুদিন থেকেই ও বাড়ি ফিরে গেল। আবারও আমি একা হয়ে গেলাম। তবে কিছুদিনের মধ্যেই আমার সব সমস্যার সমাধান হয়ে গেল।
কারণ তৃষার বাবা মা এক মাসের জন্য ওদের দেশের বাড়ি যাবে। কিন্তু তৃষা যেতে চাইছিল না বলে ও চলে এলো আমার বাড়িতে। রাহুল অফিস চলে যাওয়ার পর আমরা দুজনে আবার আগের মতো একসাথে সব কিছু করতাম। আমি চাইতাম যে আমার সবচেয়ে ভালো বন্ধু আর আমার জীবন সঙ্গী ভালো বন্ধু হয়ে উঠুক, আর সেটাই হলো। ছুটির দিনে আমরা তিনজনে একসাথে সময় কাটাতাম। আমি রান্না করতাম আর তৃষা আর রাহুল গল্প করত, হাসি ঠাট্টা করত, আর আমি এটা দেখে খুব খুশি হতাম। আমার স্বামী আর আমার প্রিয় বান্ধবীর মধ্যে এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে দেখে প্রথম দিকে আমার খুব ভালোই লাগতো। আমার জীবনের দুই প্রিয় মানুষ একে অপরকে সম্মান করছে, এর থেকে বড় শান্তি আর কি হতে পারে? কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারলাম আমার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন এসেছে। রাহুলের মুখে তৃষার প্রশংসা শুনলে কেমন যেন লাগতো। ওদের দুজনের মার্কেটে যাওয়া, একসাথে বসে টিভি দেখা, হাসি ঠাট্টা করা, এসব আমার ঠিক আর ভালো লাগতো না। একদিন বিকেলে আমি রান্নাঘরে কাজ করছিলাম, তখন বেডরুম থেকে জোরে জোরে হাসির আওয়াজ এলো। রাহুল আর তৃষা কিছু একটা ব্যাপার নিয়ে খুব হেসে চলেছে। আমি হাতের কাজ থামিয়ে কান পেতে শুনছিলাম, কিন্তু ঠিক শুনতে পাচ্ছিলাম না। শুধু ওই প্রাণখোলা হাসির আওয়াজ আমাকে কাঁপিয়ে দিচ্ছিল। আমার ভেতরে কেমন যেন একটা অস্বস্তি কাজ করছিল। অদ্ভুত সব চিন্তা আমার মাথায় ঘোরাফেরা করছিল। ওরা কি আমার থেকেও বেশি ক্লোজ হয়ে যাচ্ছে? আমি কি একা হয়ে যাচ্ছি? এই সব প্রশ্ন আমায় পাগলের মতন করে তুলল। তৃষা তো আমার প্রাণের মানুষ, কিন্তু কেন জানি না ওকে দেখে মনে হচ্ছিল ও আমার সুখ কেড়ে নিচ্ছে। সেদিন ছিল তৃষার জন্মদিন। ও আমাকে আর রাহুলকে নিয়ে রেস্টুরেন্টে যেতে চেয়েছিল। আমি ইচ্ছা করেই যাইনি, কিন্তু এটা জানতাম রাহুল ঠিক যাবে। রাত এগারোটার দিকে ওরা দুজন একসাথে বাড়ি ফিরল, মুখে হাসি, হাতে গিফট। দেখে আমার খুব রাগ হলো, কিন্তু সম্পর্কের কথা ভেবে আমি চুপ করে গেলাম। তারপর থেকে আমার ব্যবহারেও অনেক পরিবর্তন চলে এলো। আমি আমার প্রিয় বন্ধু তৃষাকে ইগনোর করতে শুরু করলাম। কিন্তু হঠাৎ একদিন এমন কিছু ঘটল যা আমার জীবনটাই বদলে দিল। একদিন রবিবারের দুপুরে আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ কেন জানি না আমার মনে হলো, রাহুল তো নিজের ঘরে, তাহলে তৃষা কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
আমি তখন রান্নাঘর থেকে বেরিয়ে বেডরুমের দিকে গেলাম, আর দরজাটা খুলতেই নিজের চোখে যা দেখলাম তা দেখে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি আর নিজেকে সামলাতে পারিনি। চিৎকার করে কাঁদতে কাঁদতে বললাম, তোমার স্ত্রী আমি না তৃষা? তোমরা দুজনে এ ঘরে কী করছো? যতটা সময় তুমি ওর সঙ্গে কাটাও, আমার সঙ্গে তো তার ছিটে ফোটাও কাটাও না। সেদিন যেন ঘরটা থমকে গেল। তৃষার মুখটা এক মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। ও একটাও কথা না বলে ঘর থেকে বেরিয়ে গেল। রাহুল আমার দিকে তাকিয়ে রাগে গর্জে উঠল, তুমি বুঝতে পারছো তুমি কি বলছো? তৃষা তোমার সবথেকে কাছের বন্ধু, আর তুমি ওকে এমনভাবে অপমান করলে। কিন্তু তখন আমি কিছু শুনতে চাইনি। আমার মাথায় শুধু একটাই কথা ছিল, তৃষা আমার জীবনের মাঝে চলে এসেছে। তৃষা সেই মুহূর্তেই আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেল। তারপর থেকে তৃষা আর আমাদের বাড়িতে কোনোদিনও আসেনি, ফোনও করেনি, মেসেজও পাঠায়নি। আমিও অবশ্য ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করিনি। এমনকি বাপের বাড়ি গেলেও ওদের বাড়ির সামনে পর্যন্ত যেতাম না। তবে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগতো, কিন্তু নিজেকে বুঝিয়েছিলাম ভুল কিছু করিনি আমি। এইভাবেই দিন কেটে গেল। এক বছর পর একদিন দুপুরবেলা দরজার বেলটা বেজে উঠল। এই দুপুরবেলা আবার কে আসলো? আমি গিয়ে দরজাটা খুলতেই হতবাক হয়ে গেলাম। সামনে দাঁড়িয়ে তৃষা, হাতে একটা বিয়ের কার্ড, একটা ছেলেও রয়েছে সঙ্গে। আমার দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, তোর বিয়েতে আমি এসেছিলাম, তোকে না ডাকলে অন্যায় হতো, কিন্তু সত্যি বলতে ডাকতে ইচ্ছে করেনি। আকাশই বলল, পুরনো সব ভুল মাফ করে দে, তাই এসেছি। আমি পাশে দাঁড়ানো ছেলেটির দিকে তাকাতেই ও হাত জোড় করে বলল, নমস্কার, আমি রাহুল। তুমি আমাকে না চিনলেও আমি তোমাকে খুব ভালোভাবে চিনি। তৃষার মুখে অনেক শুনেছি তোমার কথা, কিন্তু আজ তোমাকে আমি সত্যিটা বলতে চাই। আকাশের কথা শুনেই তৃষা বলল, চলো এখান থেকে, দেরি হয়ে যাচ্ছে। শুনে আমি বললাম, না, আগে বলো কোন সত্যির কথা বলতে চাও তুমি? তখন আকাশ আমাকে এক বছর আগের ঘটে যাওয়া সত্যিটা বলল। ও বলল, সেদিন যখন তুমি তৃষা আর তোমার বরকে তোমারই বেডরুমে দেখেছিলে, আসলে সেদিন ওরা দুজনে মিলে তোমার জন্মদিনের প্ল্যান করছিল, আর সাথে এটাও প্ল্যান ছিল যে ওই দিনই তৃষা আমার সাথে তোমার পরিচয় করাবে। তুমি যাতে জানতে না পারো তাই ওরা দরজাটা বন্ধ রেখেছিল।
এটা শুনে আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তার মানে আমার জন্মদিনের দিন যে দাদারা ঘর সাজাতে এসেছিল তাদের তৃষাই ঠিক করেছিল। আমি কিছু বলতে পারছিলাম না, শুধু তাকিয়েছিলাম তৃষার মুখের দিকে। ও আকাশের হাতটা ধরে ঘর থেকে চলে যেতে চাইছিল। আমি দৌড়ে গিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। আমি কাঁদতে কাঁদতে বললাম, তৃষা, আমি তোকে হারাতে চাইনি, শুধু ভয় পেয়েছিলাম। আমি ভুল বুঝেছিলাম তোকে। তৃষা আমার কাঁধে হাতটা রেখে বলল, ভুল বোঝাবুঝি হয়, কিন্তু ভালোবাসা থাকলে সম্পর্ক আবার গড়ে তোলা যায়। সেদিন আমরা অনেকক্ষণ ধরে গল্প করেছিলাম, আবার স্কুলের দিনের মতন হেসেছিলাম, কেঁদেছিলাম। আজ আমি তৃষার বিয়েতে যাব, ওর জন্য সাজবো, নাচবো, হাসবো, কারণ আমি বুঝে গেছি সত্যিকারের বন্ধুত্ব কখনো হারায় না। মাঝে কিছু ভুল, কিছু দূরত্ব হলেও একদিন না একদিন সে ফিরে আসে আরও নিজের হয়ে। বন্ধুরা, আশা করছি আজকের এই গল্পটা আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।